এই যে ইকবাল ভাই, আপনি এখানে বইয়া আছেন, আপনার পোলারে ডাক দেন। আর হেরে যদি ডাক দিতে না চান তাহলে আমার 10,000 টাকা দিয়ে দেন।
টাকা দিব মানে? তুমি আমার কাছে কিসে টাকা পাও?
আরে বাবা, আমি তো কই নাই যে আপনার কাছে আমি টাকা পাই, টাকা তো পাই আপনার পোলার কাছে। হ্যাঁ ডাক দেন। হ্যাঁ আমার দোকানে বাকি খাইছে, আবার বাকি খাওয়ার পর আবার কিছু টাকা নগদ ধারও লইছে, বুঝছেন? মাথায় ঢোকে নাই আপনার পোলা। এই যে আমার মোড়ে দোকানটা আছে, প্রতিদিন যায় বাকি খায়, আবার টাকা নগদ ধার নিয়ে আসে। এক সময় আমি তারে কইলাম যে এইভাবে বাকি দেওয়া যাবে, টাকা দাও। টাকা চাইতে গেলে সে আমার সাথে খারাপ ব্যবহার করে। তারপর আর কি করার, তারপর আমি যখন তারে কইলাম সাব্বির আমি কিন্তু তোমার বাবারে নালিশ করবো, তখন সে আমারে কি কইলো জানেন? কয়, তার কাছে নাকি একটা গুপ্তধন আছে, এই গুপ্তধনের কথা নাকি আপনারা কেউ জানেন না, তার দাদি তার নাকি এই গুপ্তধন দিছে। আচ্ছা আপনারাই কন, সেই পোলা আমারে কয় তার নাকি গুপ্তধনের প্রতি কোনো লোভ নাই, সে নাকি গুপ্তধন আমারে দিয়া দিবে। শুনেন, আমি সামান্য দোকানদার, লোভ তো থাকতেই পারে। এর লেগে হেরে বাকি দিছি, নগদ টাকা ধার দিছি, সব মিলায় হিসাব করে দেখি 10,000 টাকা। আজকে সকালে কিছু জানেন, আমার হাতে চেয়ারটা ধরে দিয়া কয় এই লন গুপ্তধন, সারা জীবন বসে খাবি। এটা কোনো কথা? ডাকেন, আরে টাকা দেন 10,000।